এসএসসি ২০২৫ রাজশাহী বোর্ডের খ সেটের mcq সমাধান। দেখো, একের হচ্ছে খ, দুইয়ের খ, তিনের খ, চারের ছোট গ, পাঁচের খ, ছয়ের হচ্ছে ছোট গ, সাতের বড় গ, আটের খ, নয়ের হচ্ছে ছোট গ, তারপরে দেখো দশের হচ্ছে ক, এগারোর ছোট গ, বারোর বড় গ, তেরোর হচ্ছে ক, চোদ্দোর খ, 15 হচ্ছে ছোট গ, ষোলোর হচ্ছে খ, তারপরে 17-র খ, 18 ছোট গ, 19-এর ছোট গ, 20-এর খ, 21-এর বড় গ, 22-এর ছোট গ, 23-এর খ, 24-এর খ, 25-এর হচ্ছে ছোট গ, 26-এর হচ্ছে বড় গ, 27-এর ক, 28-এর ক, 29-এর খ, 30-এর খ। তো এটা ছিল রাজশাহী বোর্ডের খ সেটের mcq সমাধান। আর কে কোন বোর্ড থেকে পরীক্ষা দিয়েছে, কোন বোর্ডের কোন সেটের সমাধান লাগবে তা কমেন্টে জানিয়ে দিবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।